অত্যন্ত দুর্ভাগ্য, দুঃখজনক। সেটি হচ্ছে আমরা বাংলা অনুষ্ঠানের জন্য উপস্থাপক খুঁজছি, বোর্ডে বসে বলা হলে বসুন বাংলায়, সে বলল thank you so much. নম্বর কোথায় দেব? দেওয়ার সুযোগ আছে। এরপরে বললাম আপনার সম্পর্কে এক মিনিট বলেন। অ্যাকচুয়ালি আমি ঠাকুরগাঁয়ের ছেলে, অ্যাট প্রেজেন্ট আমি ঢাকাতে স্টে করছি, তো আমি ভাবছি ঢাকাতে সেটেল করব। আর আমার স্টাডি শেষ হয়েছে চিটাগং ইউনিভার্সিটি থেকে। এই যে শুরু হলো, কয়টা ইংরেজি বললো? ও ও আসছে কিন্তু বাংলা উপস্থাপন করতে, বাংলা অনুষ্ঠান করতে, নম্বর আর কই দেব? এবং এইটার মধ্যে ইংরেজি বাংলার উচ্চারণ মান নিয়ে সেটা তো আর বললাম না, আমি ইংরেজি বাংলা দুটো শুদ্ধ করে বললাম। ওটা বাংলার ইংরেজি ভার্সন শুনছেন কিনা, অনুষ্ঠান, প্রতিষ্ঠান, বৃষ্টি, আসলে বিষয়টা হলো, এটার আবার বাংলার ইংরেজি ভার্সন। এইগুলো দিয়ে আরও যে কী অবস্থা সেগুলো শুনলেই বোঝা যায়। এবং ধৈর্য নিয়ে অডিশন বোর্ডে আমি স্রষ্টার কাছে তারপরে দুই দুই তিনটা বসার পরে প্রার্থনা করি, স্রষ্টা যেন আমার অডিশনে বসায় এরকম শাস্তি না দেয়।